ডিয়ার ভিউয়ার্স, বিয়ের আসল বয়স কোনটা? একটা ছেলে বা মেয়ের ঠিক কোন বয়সে বিয়ে করা উচিত, এটা নিয়ে কিন্তু এখন অনেক প্রশ্ন হচ্ছে। একটা সময় আমরা দেরিতে বিয়ে করেছি, আমরা হয়তো 30-তে বিয়ে করেছি। অ্যান্ড 30 থেকে বিয়ে করা উচিত? একদমই উচিত না। এখনকার ছেলেমেয়েরা অবশ্য 30-তে বিয়ে করতে চায় না, এবং that's right, it's too late. কিন্তু পারফেক্ট বা জাস্ট সময়টা আমি বুঝবো কীভাবে? একটা হচ্ছে সরকারি নির্ধারণ করে দিয়েছে, আপনি সেই সময় বিয়ে করুন। মেয়েদের বোধ হয় 18, ছেলেদের 22, that's good. এখন 23-24 অনেকেই অনার্স গ্র্যাজুয়েশন করে ফেলছেন। আরেকটা হলো যে চাকরির সাথে কিন্তু বিয়ের সম্পর্ক সবসময় করা ঠিক। আপনার যদি দুজনে এডুকেটেড হন, একটা ফ্যামিলি আপনারা রান করতে পারবেন, একসাথে থেকে কেরিয়ারের জন্য আরও ভালোভাবে প্রিপেয়ার হতে পারবেন, সেদিকটাও চিন্তা করা যায়। তো মূল প্রশ্নে আসি, বিয়ে করার পারফেক্ট বয়স কোনটা? বললাম যে সরকারি যেটা আছে 18 আর 22 হতে পারে। আরেকটা ধর্মীয় দিক থেকে আমি অনেক চিন্তা করেছি, যেহেতু এই প্রশ্নটা আমাকে অনেকে করেন, সেটি হচ্ছে 25। তবে দেরি করা উচিত না। যৌবনের শ্রেষ্ঠ সময় আসলে 18 থেকে 25, এটা হচ্ছে একটা মানুষের শ্রেষ্ঠ সময়। যৌবনের সর্বোচ্চ শক্তির সময়টা হচ্ছে 18 থেকে 25। তো সেই সময়টা আপনি লস করবেন কেন? সেটা আমি হাওয়ায় ভাসিয়ে দেব কেন? সেটা আমি পানিতে ভাসিয়ে দেব কেন? আমার যৌবনে যে সেরা সময়, একজন তরুণ তরুণীর জীবনের সেরা সময় যৌবনের, সেটি হচ্ছে 18 থেকে 25। বিয়েটা এই সময় করুন। এবং কেরিয়ারের এখন অনেক সুযোগ তৈরি হয়েছে। দুজন একসাথে থেকে একটা সংসার চালাতে পারবেন না, এটা হয় না। দুজন একসাথে চিন্তা করবেন, পরনির্ভরশীলতার চিন্তাটা বাদ দিতে হবে। অনেকের মাথায় আছে যে সমস্ত দায় দায়িত্ব ছেলে। অনেক মেয়েরা এই চিন্তা থেকে বেরিয়ে আসছে, যারা স্মার্ট এবং যারা বিচক্ষণ নারী বা মেয়ে, তারা এই ধারণা থেকে অনেকটা বেরিয়ে আসছে, নিজেরাও তারা নিজেদের পায়ে দাঁড়াচ্ছে। দুজন দুজনকে সাপোর্ট করলে আপনারা ঠিক সময় বিয়ে করতে পারবেন। আর দুজন দুজনকে যদি সাপোর্ট করতে চেষ্টা না করেন তাহলে কি হবে? তাহলে যা হওয়ার তাই হবে। ছেলের এস্টাবলিশ হইতে হইতে পুরো সংসারের দায়িত্ব নিতে নিতে 28, 29, 30, 31। এখন তো আবার সরকারি চাকরির প্রতি আকর্ষণটা বেশি, যেটা আসলে 2%-এরও সম্ভবত কম। তার পিছনে অনেক ছেলেরা 8-10 বছর 7 বছর ধ্বংস করে ফেলতেছে। সে সিভিয়ার ওয়েস্টেজ অফ লাইফ। সুতরাং what ever your career, যদি বিয়ের প্রশ্ন করেন within 25, that is the perfect age of marriage.